ঝলমলে সিল্কি উজ্জ্বল চুল আমরা সবাই চাই, কিন্তু অনেকের মনে আফসোস থেকে যায়, চুল সুন্দর করতে চাইলেও সেটা সম্ভব হয় না, কারণ চুলে মেহেদি ব্যবহার করা বা ব্ল্যাক কালার ব্যবহার করা, যার কারণে চুল রিবন্ডিং করা বা যে কোনো ট্রিটমেন্ট নিতে পারি না। ধারণাটি একদমই ভুল। আজকে এই মেহেদি দেওয়া চুলে করা হবে ক্যানভো ডিপ শাইন। তো ক্যানভো ডিপ শাইন করার আগে যেটা করা হবে, প্রথমে চুল ট্রিটমেন্ট দিতে হবে। প্রথমে চুল ট্রিটমেন্ট করে নেওয়া হয়েছে, আর ট্রিটমেন্ট করার পরে এখন চুলটা ড্রাই করা হচ্ছে। আজকে এই চুলে ক্যানভো ডিপ শাইন করা হবে। তো আমরা অনেকেই জানি যে সাদা চুল হয়ে গেলে বা চুলে মেহেদি ব্যবহার করলে, ব্ল্যাক কালার করলে রিবন্ডিং হয় না, কিন্তু ধারণাটা একদমই ভুল। কারণ কিছু কিছু চুল আছে যে চুলে আপনি মেহেদি বা ব্ল্যাক কালার করা থাকলেও ক্যানভো ডিপ শাইন করতে পারেন অথবা এক্সটেনশন হেয়ার রিবন্ডিংটা করতে পারেন। চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ভেঙে পড়বে না। তো প্রথমে যেটা করা হয়েছে, চুলে ট্রিটমেন্ট দেওয়ার পরে ফার্স্ট মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হয়েছে, আর হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে এই চুলে ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করা হয়েছে। তো যেহেতু চুল সাদা হয়ে গেছে এবং মেহেদি রেগুলার ব্যবহার করেছে, তো প্রথমে ট্রিটমেন্টটা তো অবশ্যই দিতে হবে রিবন্ডিং করার আগে, এবং ভালো মানের মেডিসিন অবশ্যই চুলে ব্যবহার করতে হবে। আর এই চুল অনেকেই ভয় পান যে পাম পাম হয়ে যায় বা চুল আরও ড্যামেজ হয়ে যায়। না, একদমই হবে না। আপনি যদি সঠিক নিয়মে রিবন্ডিং করতে পারেন বা ভালো মেডিসিন দিয়ে রিবন্ডিং করতে পারেন, তাহলে চুলের কোনো ক্ষতি হবে না বা চুল ড্যামেজ হবে না, নষ্ট হবে না, চুল কার্লি হবে না। তো এখন চিরুনি করা হচ্ছে। ফার্স্ট মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করার পরে এখন চিরুনি করা হচ্ছে। আর চিরুনিটা এমনভাবে করতে হবে যেন মাথার স্কাল্পে চিরুনি লেগে না যায়, তাহলে চুল পড়তে পারে, পড়ে যেতে পারে। তো যেহেতু কালার করা, এ কারণে এই মেডিসিনটা চুলে 1.5 ঘন্টা রাখা হবে। আর চুলের আঁশও একটু মোটা। তো 1.5 ঘন্টা পরে চুল ওয়াশ করে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর এই চুলটা এত সুন্দর রিবন্ডিং হচ্ছে, একবার মাত্র স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয়েছে, আর এতেই দেখেন চুলে আলাদা একটা গ্লেজি চলে এসেছে। চুলটা অনেক সফট হয়েছে এবং সিল্কি হয়ে গেছে। তো আয়রন কমপ্লিট করার পরে এখন সেকেন্ড ক্রিমটা চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। আর সেকেন্ড ক্রিমটা 20 মিনিটের মতো রেখে চুল ওয়াশ করা হবে এবং সবশেষে একটা ট্রিটমেন্ট দেওয়া হবে। মানে রিবন্ডিং করার আগে একটা ট্রিটমেন্ট এবং রিবন্ডিং করার পরে একটা ট্রিটমেন্ট দিতে হবে। আর একটা কথা ভুলে গিয়েছি, ওয়াশ করার পরে চুলে সিরাম অ্যাপ্লাই করে এরপরে আয়রন করা হয়েছে। এই যে কমপ্লিট হলো ডিপ শাইন হেয়ার রিবন্ডিং। আর কতটা ঝলমলে, কতটা সিল্কি হয়েছে, এতটা সুন্দর হয়েছে এই মেহেদি দেওয়া চুলে ভাবাই যায় না। যারা কালার করা চুল এবং মেহেদি দেওয়া চুল অথবা ব্ল্যাক কালার করেছেন এমন চুল যদি হয়ে থাকে এবং যারা রিবন্ডিং করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ number gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297।